জামাত ইসলামীর আমির তিনি ঘোষণা দিয়েছেন যে আমরা জনগণের শাসক হতে চাই না, সেবক হতে চাই। আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, আপনাদের ভোটে যদি মহান আল্লাহ তাআলা আমাকে এই আসনের এমপি হিসেবে নির্বাচিত করেন, তাহলে আমি জনগণের শাসক নয়, সেবক হতে চাই। আমরা দেখতে পাচ্ছি, সম্মানিত ভাইয়েরা, আমরা দেখতে পেয়েছি বিগত সরকার মদিনার সনদ নামে রাষ্ট্র চালানোর কথা বলে বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল। আজও একটি দল, তারাও বলছে মদিনার সনদে নাকি তারা রাষ্ট্র চালাবে। আমরা দেখেছি মদিনার সনদে রাষ্ট্র চালাবে বলে যারা ভারতের গোলাম হয়েছিল, এ দেশের মানুষ তাদেরকে ক্ষমা করে নাই। আগামীতেও যদি আপনারা মদিনার সনদে রাষ্ট্র চালানোর ঘোষণা দিয়ে এ দেশকে যদি ভারতের দালালে যদি আপনারা পরিচিত হন, তাহলে এদেশের মানুষও আপনাদেরকে ক্ষমা করবে না। লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন। শুভেচ্ছা স্বাগতম।